আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের খুবই মজা করে কিভাবে ইলিশ পোলাও রান্না করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর ইলিশ মাছ বলে কথা, আর ঘরে যদি রেস্টুরেন্টের মতো এরকম ইলিশ পোলাও মজা করে রান্না করে সবাইকে খাওয়ানো যায় তাহলে তো সবাই খেয়ে বলবে কি যে দারুণ। আর এরকম ইলিশ পোলাও ছোট বড় সবাই পছন্দ করে। আর এরকম ইলিশ পোলাও কিন্তু রান্না করতে বেশি মশলার প্রয়োজন হয় না, একেবারে খুব কম মশলা দিয়ে খুবই মজা করে একেবারে রেস্টুরেন্টের মতো কিন্তু ঘরেই ইলিশ পোলাও রান্না করা যায়। তাহলে চলো খুব সহজে কিভাবে রেস্টুরেন্টের মতো খুবই কম মশলা দিয়ে ঘরেই ইলিশ পোলাও রান্না করা যায়। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল গরম করে নিয়েছি। আর এখানে 1 কাপ পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমার হালকা বাদামি কালার হয়ে গেছে, এগুলো এখন একটি বাটিতে তুলে নিব। আর এই গরম তেলেই আমি এখানে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা দিয়ে এখন ভালো করে নাড়তে হবে। চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। আর অনবরত নাড়তে হবে। হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া পরিমাণ মতো বা স্বাদ মতো, হাফ টেবিল চামচ লবণ, তারপরও তোমরা লবণটা দেখে নিবে। এখন এগুলো অনবরত নাড়তে হবে এবং মশলাগুলো ভালো করে কষাতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে কাঠবাদাম আর কাজু বাদাম বাটা 1.5 টেবিল চামচ দিয়ে দিব। মশলাগুলো অনবরত নাড়তে হবে এবং ভালো করে কষাতে হবে।
মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে ঘরে বানানো টক দই 1 কাপ দিয়ে দিব। দইগুলো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো বা স্বাদ মতো। এখন এগুলো অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। কয়েকটা ধুয়ে রাখা কাঁচামরিচ মাঝখানে ফালি করা দিয়ে দিব। ঢেকে রাখার মাঝে কিন্তু কয়েকবার দেখে নিবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এখন মাছগুলো এপিট ওপিট উল্টিয়ে দিতে হবে। মাছগুলো উল্টিয়ে দেওয়ার পর ভেজে রাখা পেঁয়াজ ভাজা অল্প দিয়ে দিব। আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, মাছগুলো ভালো করে কষাতে হবে। দেখো মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখানে 1.5 টেবিল চামচ সস দিয়ে দিলাম। মাছগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এগুলো এখন একটি বাটিতে আলাদা করে উঠিয়ে নিতে হবে। মাছগুলো খুব সাবধানে একটি আলাদা বাটিতে উঠিয়ে নিতে হবে, যেন ভেঙে না যায়। মাছগুলো উঠানোর পর সেই মশলাতে ধুয়ে রাখা পোলাওর চালগুলো দিয়ে দিব। আমি এখানে এই গ্লাসের 2 গ্লাস পোলাওর চাল নিয়েছি। এখন চালগুলো ভালো করে নাড়তে হবে।
পোলাওর চালগুলো আমার কষানো হয়ে গেছে। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। যেহেতু ইলিশ মাছ রান্না করেছি সেখানেও লবণ আছে, তারপরও তোমরা লবণটা দেখে নিবে। আমি এখানে 2 মগ পোলাওর চাল নিয়েছি, এর জন্য আমি এখানে ফুটন্ত গরম পানি 4 মগ দিয়ে দিব। 1 মগ পোলাওর চালের জন্য 2 মগ পানি দিতে হয়। আর কয়েকটা ধুয়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা কিশমিশ, ভেজে নেওয়া পেঁয়াজ ভাজা অল্প দিয়ে দিলাম, জাল দেওয়া হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে। আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। পোলাওগুলো আমার ভালো করে রান্না করার পর রান্না করা ইলিশ মাছগুলো এর উপরে দিয়ে দিব। আর ভেজে রাখা পেঁয়াজ ভাজাগুলো মাছের উপরে এভাবে দিয়ে দিব। এগুলো এখন আরও কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। আমি প্রথমে একটি চুলায় তাওয়া বসিয়ে নিয়েছি। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর ঢাকনার উপরের ছিদ্র একটি কাগজ দিয়ে ভালো করে বন্ধ করে দিতে হবে। ইলিশ পোলাওগুলো আমার রান্না হয়ে গেছে আর দেখতে মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, খেতে তো সেই স্বাদ। আর বৃষ্টির দিনে এরকম ইলিশ পোলাও রান্না করে খাওয়ার মজাই আলাদা। আর কার কার এরকম ইলিশ পোলাও পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবা। আর দেরি না করে ঝটপট তৈরি করে ফেলো রেস্টুরেন্টের মতো খুবই কম মশলা দিয়ে এরকম ইলিশ পোলাও, আর খুবই মজা করে উপভোগ করো। আর অবশ্যই আমার এই ইলিশ পোলাও রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার রেস্টুরেন্টের মতো ইলিশ পোলাও। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।